ওয়াও দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে তিন ম্যাচ পর আবারও মাঠে খেলতে নেমেছিলেন রিশাদ হোসেন। মাঠে খেলতে নেমেই যেন প্রথম ওভার করতে এসে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করে আবারও জয়ের নায়ক হলেন রিশাদ হোসেন। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব দেখে বেশ রীতিমতোই অবাক ছিলেন গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রায় শেষের দিকে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর এবারের আসর, আর সেখানে যেন আবারও সপ্তমতম ম্যাচে মাঠে খেলতে নেমেছিলেন লাহোর কালান্দার্সের হয়ে রিশাদের দল। মাঠে খেলতে নেমে যেন এদিন প্রথমেই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন করাচি কিংস। তবে করাচি কিংস আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পনেরো ওভার খেলে একশত সতেরো রান সংগ্রহ করেছিল। এরপর যেন শেষ পাঁচ ওভারে নিজের দলের হালটা ধরতে বল হাতে তুলে নিয়েছিলেন রিশাদ। প্রথম ওভার করতে এসে যেন মাত্র ষাটটি রান খরচ করে গুরুত্বপূর্ণ দুটি উইকেট শিকার করে নিয়েছেন রিশাদ। এদিন যেন বেশ দুর্দান্ত ছিলেন রিশাদ হোসেন। এদিন যেন রিশাদ হোসেনের বোলিংয়ের তাণ্ডবে বিপক্ষ দলের ব্যাটসম্যানরা কোনোভাবেই টিকে থাকতে পারেননি। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব দেখে রীতিমতোই অবাক ছিল গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। তো দর্শক, পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।